নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব পাউরুটির দুর্দান্ত একটি রেসিপি, যেটা আমরা বাজার থেকে কিন্তু প্রচুর দাম দিয়ে কিনে খেয়ে থাকি অনেক সময়, মানে মিষ্টির কথা বলছি বন্ধুরা। আজকে তৈরি করব পাউরুটি দিয়ে সেরা স্বাদের একটি মিষ্টি রেসিপি। যে সমস্ত বন্ধুরা মিষ্টি খেতে পছন্দ করেন সেই সমস্ত বন্ধুদের আশা করছি আজকের রেসিপি ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। প্রথমে এই রেসিপি তৈরির জন্য আমি এখানে দুশো গ্রাম মতো চিনি নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে এই সময় হাই ফ্লেমে রেখে দেবেন। আর চিনিটা কিন্তু আমরা নাড়াচাড়া করব না, এক মিনিট মতো দেখুন এইভাবে রেখে দিয়েছি। আস্তে আস্তে কিন্তু চিনি গলতে শুরু করেছে। আমাদের এখানে চিনিটা একটু ক্যারামেল করে নিতে হবে এই সুন্দর ফ্লেভার আর সুন্দর একটি মিষ্টির কালার আনার জন্য। তো দেখুন চিনিটা কিন্তু আমি মাঝে মধ্যে একটু করে নাড়াচাড়া করে দিয়েছি আর সুন্দর কিন্তু এখানে চিনিটা গলে যাচ্ছে। আর এর মধ্যে দেখবেন সুন্দর একটা কালারও চলে আসবে আপনা আপনি। এখন চিনিটা আমার নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই মেল্ট হয়ে গেছে আর সুন্দর কিন্তু একটা গোল্ডেন কালারও চলে এসেছে। খুব বেশি লাল করব না, তাহলে কিন্তু ক্যারামেলটা তিতো হয়ে যেতে পারে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একেবারে বন্ধ করে দেব। আর দেখুন কালার চলে এসেছে আর চিনি পুরোপুরি গলে আমাদের ক্যারামেলও তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি এক লিটার দুধ। আমি এখানে এক লিটার দুধ দিয়ে একটা বড় সাইজের পাউরুটি ব্যবহার করেছি, তাই এক লিটার দুধ দিয়ে করছি। আপনারা যদি ছোট পাউরুটি ব্যবহার করেন তাহলে পাঁচশো দুধেও করতে পারবেন। তো দেখুন দুধটাকে কিন্তু আমরা এই ক্যারামেলের মধ্যে দিয়ে দিয়েছি। আগের থেকে আমি দুধ কোনোভাবে জাল দিয়ে নিইনি, কাঁচা দুধটাই দিয়েছি। আর আস্তে আস্তে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে অনবরত। এক থেকে দেড় মিনিট এইভাবে নাড়াচাড়া করবো। আর দেখুন আস্তে আস্তে কিন্তু আমাদের চিনি পুরোপুরি মেল্ট হয়ে দুধের মধ্যে মিশে গেছে। আর দুধটাকে কিন্তু আমরা এক থেকে দেড় মিনিট এইভাবে কিন্তু ফুটিয়ে নিয়েছি। তারপর দেখুন এখানে আগের থেকে যে টুকরো করে কেটে নিয়েছিলাম পাউরুটি বা ব্রেডগুলো, সেগুলোকেই আমি এইভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দুধের মধ্যে ব্রেডের টুকরোগুলো খুব ভালো করে কিন্তু আমাদের মিশিয়ে নিতে হবে। আর খুব ভালো করে যতটা মেশানো হবে ততই কিন্তু খেতে ভালো হবে এই মিষ্টি। বন্ধুরা, আজকের রেসিপি চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, নতুন বন্ধুরা কেউ এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে নেবেন, তাহলে সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান পেয়ে যাবেন। তো দেখুন আস্তে আস্তে কিন্তু এটা সম্পূর্ণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু কেউ দেখলে বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে তৈরি করা খোয়া ক্ষীরের মতো ক্রিমি একটা ডো। তো দেখুন বন্ধুরা, ভালো করে মেশানোর পর এর মধ্যে আমি অ্যাড করে দেব এক চামচ মতো ঘি।
এতে যেহেতু আমি খোয়া ক্ষীর বা কনডেন্স মিল্ক ব্যবহার করছি না, তাই এখানে একটুখানি ফ্লেভার আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি ঘি। ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর অ্যাড করে দেবো এখানে কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ। অবশ্যই করে কিন্তু একটু গুঁড়ো দুধের ব্যবহার করবেন, যেহেতু এখানে ব্রেড দিয়ে আমরা তৈরি করছি আজকের এই মিষ্টিটা, যাতে দোকানের মতো পারফেক্ট টেস্ট আসে, তাই এখানে কিন্তু গুঁড়ো দুধের ব্যবহারটা করতেই হবে। এখন গুঁড়ো দুধ খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে বন্ধুরা এখানে আমি অ্যাড করে দেব কিছুটা পরিমাণে ভ্যানিলা এসেন্স। এখানে ভ্যানিলা এসেন্স দিচ্ছি এই কারণে যে পাউরুটির কিন্তু একটা নিজস্ব গন্ধ থাকে, সেটা যাতে না পাওয়া যায়, তাই এখানে অ্যাড করে দিলাম। তো বন্ধুরা হাতের কাছে যদি এই রকম ভ্যানিলা এসেন্স না থাকে আপনাদের, তাহলে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারবেন, তাতেও কিন্তু দারুণ টেস্ট হবে। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমরা কিন্তু নামিয়ে নেব। আর যতক্ষণ না সুন্দর কিন্তু এই ডোটা তৈরি হচ্ছে, মানে কড়াইয়ের গা একটু ছেড়ে ছেড়ে আসছে, ততক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে সামান্য একটু ঘি ব্রাশ করে নিয়েছি, আর তার মধ্যে কিন্তু আমাদের এই ডোটাকে দিয়ে দিতে হবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার আগেই কিন্তু এটা আমাদের সেট করে নিতে হবে খুব ভালো করে, তাহলেই কিন্তু পারফেক্ট সেট হবে আর একেবারে কিন্তু দোকানের মতো মিষ্টি তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা এখন ওপর থেকে একটুখানি সেট করে নেওয়ার পর আমি এখানে আমন্ড কুচি দিয়ে দিচ্ছি সুন্দর করে গার্নিশিং করার জন্য, যাতে মিষ্টিটা একেবারেই দোকানের মতো লুক আসে। এখানে কিন্তু আপনারা পেস্তা কুচি কিংবা কিশমিশ কুচি যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন, এতে টেস্ট তো হবেই, তার সঙ্গে দেখতেও ভালো হয়। এখন এটাকে আমরা কিছুক্ষণের জন্য ফ্রিজে একটু রেখে দেব, যাতে করে এই সন্দেশ বা মিষ্টিগুলো খুব ভালোভাবে সেট হয়ে যায়। এখন এটা কিছুক্ষণ পর আমরা নিয়ে চলে এসেছি। দেখুন আধা ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম। এখন একটা প্লেট দিয়ে এইভাবে করে উল্টো দিক করে এটাকে প্লেট থেকে নামিয়ে নিচ্ছি। আর কত সুন্দরভাবে সেট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে কিন্তু, আর দেখে কিন্তু কেউ ধরতেই পারবে না যে এটা ব্রেড দিয়ে তৈরি করা দারুণ স্বাদের এই মিষ্টি। তো বন্ধুরা এখন একটা ছুরির সাহায্যে দেখুন খুব ভালো করে এটাকে সুন্দর পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দসই পিস করে এখানে কেটে নিতে পারেন। আমি এখানে চৌকো শেপ করে কেটে নিচ্ছি। আর প্রত্যেকটা শেপ কিন্তু দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে, আর একেবারে কিন্তু ভেতর থেকে নরম তুলতুলে দারুণ স্বাদের মিষ্টি, মুখে দিলেই কিন্তু একেবারে মিলিয়ে যায়। কখনো না বাড়িতে বানিয়ে থাকলে অবশ্যই একবার বানিয়ে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের রেসিপি যদি ভালো লাগে, এখনও যে সমস্ত বন্ধুরা লাইক করেননি একটা লাইক করে দেবেন, অনুরোধ রইল। আর একটা কমেন্ট করে রেসিপির মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এখন একটা সার্ভিং প্লেটে মিষ্টিগুলো সার্ভ করে দিয়েছি। দেখুন তো বন্ধুরা, বাজারের মিষ্টির তুলনায় এই মিষ্টি কোনো অংশে কম আছে কিনা। আর এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর ভেতর থেকে পারফেক্ট তৈরি হয়েছে, একেবারে মিষ্টির দোকানের মিষ্টির মতো এই মিষ্টিগুলো।
আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনার ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে একটু শেয়ার করে দেবেন। আজ আসি, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।